গত বৃহস্পতিবার ছিল আমাদের অনার্স জীবনের শেষ পরীক্ষা। কিভাবে কাটলো আমাদের শেষ পরীক্ষা, কি কি করলাম সব দেখাবো এই ভিডিওতে। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। প্রতিদিনের মতোই 11:30টায় বেরিয়ে পড়লাম পরীক্ষার উদ্দেশ্যে। সাথে ছিল অনিক আর আমার খুব কাছের বন্ধু সজীব। আমাদের পরীক্ষা ছিল 2টার থেকে, তবে বেশ কিছুক্ষণ আগেই সবসময় বেরিয়ে পড়ি, কারণ মদনপুরে প্রায় সবসময় জ্যামে পড়তে হয়। আবার সেদিন সাথে ছিল বৃষ্টি। সিএনজিতে বসে থেকে আমরা এই জ্যাম নিয়েই কথা বলতেছিলাম। বস্তল বাজার ক্রস করার পর নয়াপুর থেকে বিশাল জ্যাম শুরু হয়। সাথে ছিল হালকা বৃষ্টি এবং রাস্তার অবস্থা তো দেখতেই পাচ্ছিলেন। সব মিলিয়ে একদম বিভীষিকাময় একটি অবস্থার তৈরি হয়েছিল। প্রায় 40 মিনিট জ্যামে বসে থাকার পর আমরা মদনপুরে এসে পৌঁছালাম এবং সেইখান থেকে অটো নিয়ে চলে গেলাম সোজা কলেজের উদ্দেশ্যে। এর কিছুক্ষণ পর কলেজে চলে আসলাম। আমাদের পরীক্ষা ছিল সোনারগাঁও ডিগ্রি কলেজ। যেহেতু পরীক্ষার হলে মোবাইল এলাও না, তাই মোবাইল নির্দিষ্ট একটা জায়গায় রেখে আমরা সবাই হলে ঢুকে পড়ি। দীর্ঘ 4 ঘন্টা পরীক্ষা শেষে আমরা সবাই খুবই উচ্ছ্বাসিত ছিলাম, সবাই একত্রিত মিলিত হচ্ছিলাম। আড্ডা শেষে আমরা মাঠের দিকে অগ্রসর হই। সবাই ছবি তুলবে বলতেছে, তাই কিছু গ্রুপ ছবি তোলার জন্য। কিছু ছবি তোলার পর সবার সাথে একটা গ্রুপ ভিডিও নিব, এই জন্য আমি ওদের ডিরেকশন দিচ্ছিলাম এবং সেই অনুযায়ী আমরা একটা ভিডিও তৈরি করি। যেহেতু আজকের পর সবার সাথে আমাদের আর আগের মতো দেখা হবে না, তাই সবাই নিজেদের মধ্যে ছবি তোলা, গল্প করা নিয়ে ব্যস্ত ছিল। সময় খুব দ্রুত চলে যায়। অনেকটি বছর একসাথে লেখাপড়া করলাম, হয়তো এভাবে আর কারোর সাথেই দেখা হবে না। এরপর আমরা সবাই বাড়ির উদ্দেশ্যে রওনা হই। বাড়ি ফেরার পথে মদনপুরে এসে এক ভয়াবহ জ্যামের সম্মুখীন হই। জ্যামটা একদম মদনপুর থেকে চিটাং রোড পর্যন্ত চলে গেছিল।
জ্যাম এতটাই ভয়াবহ আকার ধারণ করেছিল যে আড়াইহাজার থেকে কোনো সিএনজি মদনপুর আসতে পারতেছিল না, যার জন্য মদনপুর স্টেশনে কোনো আড়াইহাজারমুখী কোনো সিএনজিও ছিল না। এভাবেই কিছু তিক্ত অভিজ্ঞতা নিয়েই শেষ পরীক্ষা দিয়ে বাসায় ফিরলাম।